প্রাইভেট কারের একটা কথা বলি, তারা তো আসলে ওইরকম ভালো ড্রাইভিং করতে পারে না, কারণ তারা হয়েছে কিন্তু দেখবেন ওই যে ট্রেন্ডিং কার আছে না, ওকে থেকে আপনার 7,000 10,000 টাকা দিয়ে শিখে আসে। তাই শিখে আসার পর তারা কি শিখে, এই সোজা ধরছে, এই স্টার্টিংটা দেখেন এরকম ধরছে, মানে এই যে সোজা মানে সোজা, ওরও শিখিয়ে দেয়, মানে তারা ড্রাইভার হয়ে গেছে। লাইসেন্স একটা দালাল দিয়ে বের করে নিয়ে গেল, ঝামেলা শেষ। তারপর একটা চাকরি নেয়। আর মালিক ক্ষেত্রেও আছে প্রাইভেট, তারা খালি বিস্তায় যে কত কম টাকার ড্রাইভার খুঁজে পাওয়া যায় আসলে, তাই না? তাই কম টাকার ড্রাইভার আপনি তখন কারে পাইবেন? একটা সিনিয়র ড্রাইভার তো আপনি তখন পাইবেন না। তখন ওই যে যারা নতুন, সে চিন্তা করবে কোনোখানে চাকরি পাই না, চান্স পাই না, চা যে দুঃখ বেতন আমি আগে চান্সটা নিই। তো ওই চান্সটা নেব, নেওয়ার পর ও কীরকম গাড়ি চালাইবে, ওদের এরকম আস্তে আস্তে যাচ্ছে। এখন কোন সময় হঠাৎ পিক আপ জোরে দিয়ে বই রয়েছে, ওর ওই যে কন্ট্রোলই নাই। ও দেখা গেছে যে ঢুকবে বামে, ও ডাইনে যাইয়া ফট করে বামে ঢুকাই দেয়। পিছের যে গাড়ি আছে সে কিন্তু কিছুই বুঝলো না ড্রাইভার, মানে সে ব্রেক করতে হিমশিম খাই যাচ্ছে। হিমশিম যখন খাই যায় তখন কিন্তু একদম মাইরে দেয়। অনেক কিন্তু দুর্ঘটনা হয়েছে আমরা দেখছি, দেখা যায়। তাই সেই ক্ষেত্রে প্রাইভেটের ড্রাইভারগুলো ওদের অনেক সতর্ক হয়ে চালানো উচিত। আর ওদের মেন কথা ইন্ডিকেটার কিছুই বোঝে না, যে বামে যেমন বামে ইন্ডিকেটার দিতে হবে, ডাইনে যেমন ডাইনে ইন্ডিকেটার দিতে হবে, এগুলো তো ওদের মানে কোনো মাথায় কোনো গিলুই নেই। দেখা গেছে আমি ওই দিন দেখলাম যে বামে একটা গাড়ি ঢুকবে প্রাইভেট, ও ডাইন পাশে থাইকিয়া যখন সিগন্যাল ছাড়লো তখন ওই বামে যাওয়ার জন্য এখন মোড়ায়, খালি মোড়ায়, বামে ঢোকার জন্য এরকম মোড়ায়। দেখে আস্তে আস্তে মনে ছিল তো ধরে কানা নিচে দুইটা মারি যে বেটা তুই বামে যাবি, তুই আগে বামে থাকবি, বামে থাকবি, আগে আগে ইন্ডিকেটার দিবি, পিছে যে ড্রাইভার আছে সেও সতর্ক থাকবো যে এই গাড়িটা বামে যাইব, সেভাবে ডাইন নিয়ে চলে যাবো। তা না, তুই ডাইনে থাইকে তুই পরে বাম দিয়ে এখন পুরো রাস্তাটা ব্লক করে দিয়ে তুই এখন বামে ঢোকার পারলে তেরা করে খালি ঢুকতে গেলে এই। আর বাইকের কথা কি বলবো, আসলে বাবার টাকা আছে, বাইক একটা কিনেই বুম বুম বুম, এর ছাড়া আর কি বলবো। ওরা তো আসলে ওদের মাথায় কিছুই নেই, শেখছে একটা হরেন, আর কত স্পিডে কে কত স্পিডে চালাইতে পারে। আর আসলে বাইক চালায় মানে যাদের পিছে গার্লফ্রেন্ড আছে, মানে গার্লফ্রেন্ড যদি থাকে তারা তখন তাদের মনে করে ওই যে ছোটবেলায় যে গল্প শুনছি না, যে রাজাদের পঙ্খিরাজ ঘোড়া ছিল, উইরে উইরে যাইতো, ঠিক আছে, ঠিক সেম ওইরকম ওরা বাইক এমনভাবে হরেন দিয়ে চালায়, এদিকে একটা ট্রাক, এদিকে একটা বাস, বা এদিকে দুইটা ট্রাক, ওই মাঝখান দিয়ে ওর যাইতে হইবে। কে ওই মাঝখান দিয়ে ওইরকম অনেক দেখছি যে ওই মাঝখান দিয়ে যাইতে যাইতে দুই গাড়ি চাপা পড়িয়া ইন্নালিল্লাহ শেষ। তাহলে ও বাইক ও কিন্তু সুস্থ সুন্দরভাবে চালাই যেতে পারে, ও বাম দিয়ে যেতে পারে, ও বা সাইড গাড়ি সাইড হরেন দিলো, গাড়ি সাইড দিলো, পরে যেতে পারে। তা না করে ওর কত ওই চিপ আছে, দুই গাড়ি ফাঁক আছে। কারো কারো এমনও দেখছি যে ট্রাকের পাশে যে একটা গ্যাপ থাকে না, ওই গ্যাপে যাইয়া মানে সে ভাইরাল হওয়ার নেশায় তার, এখন তো ধরেন প্রতিটা বাইকের ওই হেলমেটে ক্যামেরা থাকে, ওই পাশে যাইয়া মানে দেখায় সে খুব খুব বাইকার, যখন ওই ট্রাকটা ব্রেক করে না, দেখা গেছে কন্ট্রোল করতে পারে না, একদম ট্রাকের পিছিয়ে মাইরে দিয়া ভ্যাট খেয়ে বসে থাকে। সর্বশেষ আমি এইটাই বলতে চাই, সে বাইক হোক, প্রাইভেট হোক, বাস হোক বা ড্রাইভ হোক, প্রতিটা ড্রাইভারই সবারই সতর্ক হয়ে গাড়ি চালানো উচিত এবং সবারই বৈধ লাইসেন্স নিয়ে গাড়ি চালানো উচিত। বাইকেরদের কিন্তু ম্যাক্সিমামই কিন্তু লাইসেন্স থাকে না, তারা ওই বাইক কিন্তু ওই চালাইতেছে। কিন্তু সবারই উচিত বাংলাদেশের সড়কে আইন নিয়ম, ট্রাফিক নিয়ম মাইনে গাড়ি চালানো, বৈধ লাইসেন্স দিয়া এবং সতর্ক সহিত। কারণ তার জীবনের মূল্য আছে, সবার জীবনের মূল্য আছে, যার কারণে সবারই আসলে নিয়ম মাইনে চালানো উচিত, আমি এইটা মনে করি।